ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, পেনশন সমস্ত আপডেট সরকারি কর্মচারীদের প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারী এবং কেন্দ্র সরকারি কর্মচারীদের পেনশনার যারা আছেন তাদের জন্য দারুণ খুশির খবর কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেব। অটল পেনশন নিয়ে কিন্তু তরজা। তো ফ্রেন্ডস, অটল পেনশন ব্যবস্থা নিয়ে কি বলা হয়েছে এক নজরে দেখে নেব এবং সংগ্রামী যৌথ মঞ্চের কি আপডেট আছে সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখুন, এখানে বলা হয়েছে অসংগঠিত ক্ষেত্রে কর্মীদের অবসর জীবন সুরক্ষিত করার জন্য অটল পেনশন যোজনা চালু করছে মোদী সরকার। কিন্তু সাম্প্রতিক Indian Council of Social Science Research এর সমীক্ষার দাবি করেছে গ্রাহকদের এক তৃতীয়াংশ ওই প্রকল্প থেকে বার হয়ে হয়ে আসছে। তারা অভিযোগ করছে স্পষ্ট অনুমতি ছাড়াই কিন্তু তাদের প্রকল্পের অ্যাকাউন্ট খুলে দেওয়া হয়েছে। এই নিয়ে কিন্তু আজ মোদী সরকারের উদ্দেশ্যে তোপ দাগালেন কংগ্রেস। তাদের বক্তব্য, প্রকল্পটি কাঠামো একবারও সুপরিকল্পিতভাবে তৈরি করা হয়নি, বরং তাকে ফুলিয়ে ফাঁপিয়ে দেওয়া হয়েছে। মোদী সরকার কিভাবে নীতি তৈরি করে তার আদর্শ উদাহরণ এপিআই এবং কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন অবশ্য কংগ্রেসের উদ্দেশ্যে পাল্টা আক্রমণ শুনিয়েছেন। তার দাবি, গ্রাহক যাতে ন্যূনতম 8% রিটার্ন পান তা নিশ্চিত করা হয়েছে এই প্রকল্পে। এর জন্য পেনশন নিয়ন্ত্রণ পিএফআরডির কে ভর্তুকি দেয় কেন্দ্র, পিএফআরডিকে ভর্তুকি দেয় কেন্দ্র এবং রাজ্যের শাখা থেকে অটল পেনশন যোজনা বিক্রি হয়। জমা তহবিলের ভিত্তিতে 60 বছর বয়সের পরে কিন্তু মাসে মাসে পেনশন পান গ্রাহক। তা হতে পারে 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা, 4000 টাকা কিংবা 5000 টাকা। আজ এক্স কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ লিখেছেন, গত 28শে মার্চ বেঙ্গালুরুতে এক কর্মসূচিতে অর্থমন্ত্রী এপিআই সুবিধা সম্পর্কে কিন্তু অনেক কিছু বলেছেন। তার এক দিন পরেই কিন্তু জানা গেল প্রায় এক তৃতীয়াংশ গ্রাহক ওই প্রকল্প ছেড়ে দিয়েছেন। অফিসারদের কোটা পূরণের জন্য বিনা অনুমতিতে তাদের নাম প্রকল্পে অন্তর্ভুক্ত করে দিয়েছিলেন। প্রতারণার মাধ্যমে এবং জোর করে সাধারণ মানুষকে গোছানো হয়েছে প্রকল্প। তাছাড়া গ্রাহকদের মধ্যে প্রায় 83% ন্যূনতম পেনশন 1000 টাকা এবং যোগ্যতা মানে রয়েছে এই প্রকল্পে। অনেকের বক্তব্য, বাণিজ্যিক ব্যাংকের শাখা থেকে কিন্তু ভুল বুঝিয়ে গ্রাহকদের প্রকল্প বিক্রির অভিযোগ ইদানিং বেড়েছে। অটল পেনশন যোজনার ক্ষেত্রেও কিন্তু কি সেই পথই নিচ্ছে ব্যাংকগুলি? দেখুন, এখানে বলা হয়েছে নির্মলার অবশ্য দাবি, গ্রাহকদের স্বার্থে এই প্রকল্পে যথেষ্ট হিসাব কষেই তৈরি। মানে বয়স যখন 60 বছর হয়ে গেলে ব্যাংকের সুদের হার যাই হোক না কেন গ্রাহক নির্দিষ্ট অঙ্কের পেনশন পাবেন। তিনি বলেন, জয়রাম রমেশ প্রতারণা এবং চাপ সৃষ্টির কথা বলেছেন। আসলে ভোট ব্যাংকের রাজনীতির জন্য কংগ্রেসে বারবার প্রতারণার রাস্তা নিয়ে চলছে। রাজবংশের ঘনিষ্ঠদের ঋণ দিতে অস্বীকারের জন্য স্টেট ব্যাংকের চেয়ারম্যান আর কে তলোয়ারকে ইস্তফা দিতে হয়েছিল। সেই সময় চাপ সৃষ্টি করা হয়েছিল তার উপরে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট অটল পেনশন ব্যবস্থা নিয়ে। অটল পেনশন ব্যবস্থা নিয়ে কিন্তু এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সমস্ত রকমের সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য এবং পেনশন ডিএ যোজনা প্রকল্প সব আপডেট পাওয়ার জন্য সরকারি কর্মচারীদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.